বরাবরই কোনো সফর পূর্বে টাইগারদের আগ্রহ থাকে দারুণ প্রস্তুতির দিকে, যা হয় প্রতিবার মিরপুরে দরজা লাগিয়ে। তবুও কি পূর্ণতা পায় মাঠে? না, তাই ভালো উইকেটের খোঁজে এবার টাইগার দলটা বন্দর নগরী চট্টগ্রামে। ঢাকায় বেশ কয়েকদিন দফায় দফায়, এরপর এখন চট্টগ্রামে। লক্ষ্য কন্ডিশনের সাথে মানিয়ে নেওয়া, ভালো উইকেটে অনুশীলন সারা। তাই এক ঝাঁক দেশি বিদেশি কোচ সহ ক্রিকেটাররা। যাওয়ার পরদিন প্রথম অনুশীলনে এক ঝাঁক তারকা ক্রিকেটার পেসারদের নিয়েই শুরু করা যাক। ওয়ার্ম আপ শেষে খানিকক্ষণ ব্যাটার ব্যতীত হাত ঘুরিয়েছেন সাইফুদ্দিন, তাসকিন, রেজাউর রহমান রাজা, মুকিদুল ইসলাম মুগ্ধ, মুস্তাফিজুর রহমান, মৃত্যুঞ্জয় চৌধুরীরা। এবার পরীক্ষার পালা। নেটে ঠায় দাঁড়িয়ে আছেন কোচ মিজানুর রহমান বাবুল, তীক্ষ্ণ নজর যার সবার উপরে। নেটে আছেন তাওহিদ হৃদয়, নুরুল হাসান সোহানের মতো ব্যাটাররা, যারা থাকেন ফিনিশিং রোলে, গুরুদায়িত্ব কাঁধে। কেমন করে সেটা এখন দেখা যাক অনুশীলনে। তাওহিদ হৃদয়ের ব্যাটিং সেন্টার উইকেটে, বিপক্ষে দেশের সেরা পেসার মুস্তাফিজুর রহমান, শরীফুল, সাকিবরা। তাদের বলে মেরিট অনুযায়ী খেলে, কখনো ডিফেন্স কখনো বা আক্রমণাত্মকভাবে। ভালো উইকেটে প্রস্তুতির প্রথম দিনে নেটে ব্যাটিং করছেন নুরুল হাসান সোহান। ক্রিকেটারদের এই অনুশীলন চলবে শুধু দিনের আলোতে নয়, ফ্লাড লাইটে। তবে আপাতত নেটে স্কিল ট্রেনিংয়ে কখনো বাউন্সার, কখনো স্ট্যাম্প করিডোরে পরীক্ষা নিচ্ছেন মুস্তাফিজ, তাসকিন, সাইফুদ্দিন সহ অন্যান্য বোলাররা। একইভাবে নেটে অনুশীলনে যেন পজিশন মেনেই ব্যাটিং করছেন তাওহিদ হৃদয়, নুরুল হাসান সোহানরা। একে অপরের বিপক্ষে প্রতিযোগিতার মাধ্যমেই চলছে বিশেষ এই প্রস্তুতি। শ্রীলঙ্কা সফরকে সামনে রেখে প্রস্তুতিতে কোনো কমতি রাখছেন না টাইগার টিম ম্যানেজমেন্ট। শ্রীলঙ্কার উইকেটের সঙ্গে মিল থাকায় মানিয়ে নিতে তাই চট্টগ্রামে এই বিশেষ প্রস্তুতির এক অংশে থাকবে দুটো প্রস্তুতি ম্যাচও। নিজেদের মধ্যে লড়াই করে থাকবেন শ্রীলঙ্কার বিপক্ষে স্কোয়াডে। চট্টগ্রামে আজকে অবশ্য পৌঁছানোর পর প্রথম দিনের অনুশীলনে। Sadiq Ahmed Sunny, BDCricTime.